এই জন্য এই মোল্লা মুলসি মুহাদ্দিসরা আমাদেরকে অলি আল্লাহর পথ থেকে শুধু ফিরেই রাখার একটাই কারণ, যে অলি আল্লাহর কাছে আসলে, গোলাম মঈনুদ্দিনের কাছে আসলে, মঈনুল কবিরের কাছে গেলে আসল জিনিসটা মানুষ জেনে যাবে। মুর্শিদি নাম যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে, আমার মুর্শিদি নামে যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে। একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ বুঝলে আল্লাহ পাবি। লেখা বারবার কোরআনে মানুষ যেইখানে মনে আফসোস করবেন, আপনার মেয়ে বিয়ে দিতে পারেন নাই আফসোস করবেন, বাড়ি করতে পারেন নাই আফসোস করবেন, না না, শুধু একটা জিনিসের জন্য আফসোস করবেন। সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতে আসছে, একটা জিনিসের জন্য আফসোস করবেন যে কেন এই কাশিম হিয়াজুড়ির সাথে সম্পর্ক করেন নাই, কেন একজন জিন্দা ওলির সাথে আপনি সম্পর্ক করে সুপথ চিনেন নাই, কেন আমাদের এই দেশে যে ধর্ম, যারা ধর্ম বক্তা টক্তা আলেম শাইখুল হাদিস আছে, এদের জ্ঞানের মূল উৎপত্তি কোথায়? আমাকে আপনাকে সেই জায়গায় চিন্তা করেন। এদের জ্ঞানের মূল উৎপত্তি হইল খ্রিস্টান। এই দেশে, এই ভারতবর্ষে মাদ্রাসা সর্বপ্রথম সৃষ্টি করছে, বানাইছে খ্রিস্টান। এই যে এই খ্রিস্টানের এই ধর্মটা বুঝার কারণে, যেমন বাবা ভান্ডারী, আমাদের হিয়াজুড়ি, সাকরাপুরি, গনিশা আর হরিণকাটার গাজী, অনেক অলি আল্লাহ ওদের মাদ্রাসায় দেওবন্দ থেকে মুফতি শাইখুল হাদিস পড়ে আসছে। আমাদের গ্রামে যাইয়া দেখো এই যে গনিশাও পড়ে আসছে, পড়ে আসে এরা বুঝতে পারছে যে আহারে এটা খ্রিস্টানরা সৃষ্টি করছে, এখানে পড়ি মানুষ ইমান হারা হবে। আসলে এখন দেখেন প্রমাণ হচ্ছে। তখন এই হিয়াজুড়ি দেওবন্দ থেকে পড়ে এসে শাকতুলি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত করছে আর নিজের মাজারের সাথে একটা প্রাইমারি স্কুল প্রতিষ্ঠিত করছে। কেন করছে? উনি বুঝতে পারছে যে উনি যেটা দেওবন্দ থেকে শিখে আসছে, ওখান থেকে যে মুফতি মুহাদ্দিস হয়ে আসছে, শাইখুল হাদিস হয়ে আসছে, এই পড়া যদি এই এলাকায় প্রচলিত করে তাহলে মানুষ সব অজাত খ্রিস্টান হবে, ধ্বংস হবে। এই জন্য উনি এই শিক্ষার আলো দেওয়ার জন্য শাকতুলি স্কুল দিয়ে গেছে, সাকরা রজ্জবালি, বাবা ভান্ডারী অসংখ্য স্কুল প্রতিষ্ঠিত করছে। যদি এই হিয়াজুড়ি উনিশশো চুয়াত্তর সনে আমাদের এই প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত করছে, উনিশশো চুয়াত্তর সনে যদি মাদ্রাসা করতো, আজকে সারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা হইতো। এই এই জ্ঞান, এই সুজ্ঞানটা বাবা সবাইকে ধরা দেয় না। এই যে উনি যাইয়া বুঝতে পারছে, আয় হায় রে, এটা তো খ্রিস্টানদের তৈরি। এই জন্য এই মোল্লা মুলসি মুহাদ্দিসরা আমাদেরকে অলি আল্লাহর পথ থেকে শুধু ফিরেই রাখার একটাই কারণ, যে অলি আল্লাহর কাছে আসলে, গোলাম মঈনুদ্দিনের কাছে আসলে, মঈনুল কবিরের কাছে গেলে আসল জিনিসটা মানুষ জেনে যাবে। এই জন্যই আমাদেরকে এরা নাস্তিক বানাই রাখছে, এরা পাগল বানাই রাখছে, এরা আমাদেরকে ভণ্ড বানাই রাখছে। এই যে আমাদের এলাকায় ওয়াজ করি, আমার বিরুদ্ধে ওয়াজ করি, বড় বড় ওয়াজ ইনানি আমার বিরুদ্ধে ওয়াজ করায়, ভণ্ড কাফের কেন করায় জানে যে গোলাম মঈনুদ্দিনের কাছে গেলে আসল জিনিস বুঝে যাবে। গোলাম মঈনুদ্দিনের যদি আমরা ভণ্ড বানাই রাখতে পারি, নাস্তিক বানাই রাখতে পারি, সবচেয়ে বড় প্রমাণ হইল দেখেন আল্লাহ বলছি মমিনরা কাউকে গালি দেয় না, মমিনরা কাউকে আঘাত করে না। এই যে আমাদের এই লাইভ কমেন্টে হেরা শুধু গালাগালি করে, তার মানে ওরা যে ইয়াজিদের বীজ, এটাই তো প্রমাণ করে। এই যে আমাদেরকে এত গালাগালি, ভণ্ড বলে, নাস্তিক বলে, কই আমরা তো কখনো প্রতিবাদ করি নাই। এই যে আমার মাইরা হাত পাও সব লুলা করছে, এই যে আমার পায়ের আঙ্গুলের ভিতরে সুই ভরি দিছে, দেখেন এই নোক আমার, তারপরও তো আমি এদের বিরুদ্ধে কোনোদিন ভণ্ড বলি না, নাস্তিক বলি না, কাফের বলি না। কেন বলি না? আল্লাহ বলছে মমিনরা গালি দেন, আর আমি গালি দিব কেন? আমাকে কেন গালি দেওয়ার? তাইলে আর ওরা যে মমিন না তার প্রমাণে হয়েছে গালিগালাজ, এদের মুখ দিয়ে শুধু বিশ্রী ভাষা, খারাপ ভাষা। এই আমাকে, আমার মতো লোককে উলঙ্গ করে এরপরে ছবি ছাড়ি দিছে, নেকেট ছবি ছাড়ি দিছে। তাইলে দেখেন এরা কি না পারে, এরা কি না পারে। একজন বাউল সম্রাজ্ঞী, আমি তার নাম নিব না, তারে ফসানোর জন্য, এই তাকে ফসানোর জন্য এই ইয়াজিদের গোষ্ঠী এরা বলতেছে এই লোকের নাকি এইডস রোগ হইছে। চিন্তা করেন তাইলে এই দেশে আপনি কোথায়, কেন ওদের দোষ নাই। মূলত একশো ছাব্বিশ বছর ছিল এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল খ্রিস্টান। খ্রিস্টানরা যখন বুঝে গেছে যে হান্ড্রেড পার্সেন্ট ব্রিটিশরা বুঝে গেছে যে হ্যাঁ আমাদের ইঞ্জেকশন, আমাদের বীজ পরিপূর্ণভাবে এই জাতির ভিতরে ঢুকাইছি, তখন তারা আউট হয়েছে। তাইলে এদের জ্ঞানের উৎপত্তি হইল খ্রিস্টান। এরা যে ধর্ম শিক্ষা দিচ্ছে, এই কোরআনটাও আপনি সহজভাবে বুঝবেন না। আমি এই আজকে যে সূরা ইমরানের কথাগুলো বলছি, আল্লাহ ফেরেশতা দিয়ে রক্ষা করবে, এই কথা যদি এই আওলাদ ফিরে যদি যদি সুন্দরভাবে যদি বুঝতো, তাইলে আর সেই পিস্তল লইয়া ঘুরতো না। যদি তার যদি এই কোরআন যদি এই আওলাদ ফির বুঝতো, অথচ সেই অনেক সারা বাংলাদেশে পঞ্চাশ ষাটটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে কোরআন বুঝানোর জন্য, খানকা প্রতিষ্ঠিত করছে, সে ইসলামের জন্য কিন্তু জীবন দিয়ে লাইতেছে, অথচ সে যে কোরআনে বুঝে নাই। কোরআন যদি বুঝতো তাইলে সে মুর্শিদের প্রতি ইমান রাখতো কেন? ইয়ামানা কুল্লু নাসিম, তাইলে মুর্শিদের উপরে ইমান রাখতে আল্লাহর নির্দেশ। এই জন্য একটা গান আছে আমার, মুর্শিদি নাম যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে, আমার মুর্শিদি নামে যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে।
আমি একটু আগে বলছি একুশ নম্বর সূরা, একুশ নম্বর একুশ নং সূরা একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছে তারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, পৃথিবীর অধিকারী হবে। সূরা আম্বিয়াত। তাইলে পৃথিবীর অধিকারী কারা? যারা মুর্শিদরা অন্তরে রাখছে। যেমন আমার কাশিম হিয়াজুড়ি রহিম শাহরে অন্তরে রাখছে, রহিম শাহ গনি শাহর অন্তরে রাখছে, গনি শাহ বাবা ভান্ডারীর অন্তরে রাখছে, খাজা বাবা ওসমান হারুনির অন্তরে রাখছে, বাবা ভান্ডারিয়া আহমদুল্লাহ মাইজভান্ডারীকে অন্তরে রাখছে, আহমদুল্লাহ মাইজভান্ডারী আবু সালে লাহুরিকে অন্তরে রাখছে, আব্দুল কাদের জিলানি আবু সাইদ মাকদুমির অন্তরে রাখছে। এইভাবে এইভাবে যে যে মুর্শিদরে অন্তরে রাখছে, এই জন্য তাদেরকে আর জম নিতে পারে নাই, তারা পৃথিবীতেও প্রতিষ্ঠিত। আল্লাহ তাদের সম্পর্কে কোরআনে বলে তারা জিন্দা।
বেশক বেশক।
তাইলে এই জন্য মুর্শিদি নামে যা অন্তরে তারে কি আর
জমে নিতে পারে
আমার মুর্শিদি নামে যার
অন্তরে তারে কি আর জমে নিতে পারে।
আরে যে হইয়াছে কাশেমের দিন, যে হইয়াছে জুড়ির দিন, আজরাইলে ভয় করে তারে কি আর জমে নিতে পারে। আমার মুর্শিদি নামে যার
অন্তরে তারে কি আর জমে নিতে পারে।
আরে মুর্শিদি নামে যার অন্তরে তারে কি আর জমে নিতে পারে। এই যে খাজা বাবা ওনার মুর্শিদরে অন্তরে রাখছে, এই জন্য খাজা বাবা দুনিয়াতে আছে। শাহ অলিউল্লাহ রাজাপুরি গৌসুল আজম মাইজভান্ডারীর অন্তরে রাখছে, হিয়াজুড়ি মাইজভান্ডারীর অন্তরে রাখছে। এই জন্য যার যার মুর্শিদরে যে অন্তরে রাখতে পারবে সে দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখেরাতেও শান্তিতে থাকবে। আর আল্লাহ এই কথাই বলছে কোরআনে অসংখ্য জায়গাতে আল্লাহ বলছে, যেমন সূরা ফুরকানের পঁচিশ নম্বর আয়াতে বলছে এই কাল কেয়ামতে শুধু আমরা হাত কামড়াবো, কেন মাইজভান্ডারির সাথে সম্পর্ক করি নাই, কেন আমরা একজন হক্কানি দুনিয়া আল্লাহমুখী আল্লাহওয়ালা। সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে বলছে ইত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহমুখী আল্লাহওয়ালা মানার জন্য, দুনিয়ামুখী না। যেই ফির দুনিয়াতে নেতা হইতে চায়, এমপি হইতে চায়, ওই এই ফিরের সাথে না, যে ফির এতিমখানার নামে দান্তা করে এই ফিরের সাথে না, যিনি আল্লাহ মুখী আল্লাহওয়ালা, যিনি দুনিয়ার দাঁত দ্বারা না, নারীর লোভ নাই, টাকার লোভ নাই। আমি আশ্চর্য হয়েছি, গত কয়েকদিন আগে আমাদের এক আওলাদ মরে গেছে।
মরে যাওয়ার পরে এই ভণ্ড পীর আইসা কইতেছে আমি ওনার দায়িত্ব নিলাম। তাইলে মরার পরে এই লোকে যদি দায়িত্ব নে, এই যেই লোক মরছে দুনিয়ার থেকে বিদায় নিছে ওই লোকেরও হাজার হাজার মুরিদান আছে। তা এখন এই লোকে যে দুনিয়ার থাকতে মুরিদের দায়িত্ব লইছে, এখন হিড়ির কি হইব? এই যে মানুষরে বাটফারির কৌশলগুলা, এই যে কি সুন্দরে আসি জানাজা টানাজা দিয়া, আর এই বন্ড আওলাদ ফির আসাতে আশেকরা সুন্দর করি এই যে ওর দাদারে ওর পূর্বপুরুষ সবাই রে ঢোল বাজাইয়া দাফন করছে, প্রমাণ সহ আছে। আর এই বন্ড ফির আসাতে এই আওলাদ ফির দুনিয়া বন্ড ফির এই বদমাইশ আসাতে আর তারা ঢোল বাজাই দাফন করতে পারে না। সেই মাইকি কইতেছে যে আমি তার দায়িত্ব নিলাম। আরে তুই যদি অন দায়িত্ব নেস, এবারে হে যে হাজার হাজার মুরিদ বানাইছে হে মুরিদ কই? আর হে দুনিয়াতে থাকতে যে কিছু মুরিদ দুনিয়ার থেকে বিদায় নিছে, হিডির দায়িত্ব কে নিবে? এই যে ভণ্ডপীরদের কৌশল, এদের থেকে খুব সাবধানে থাকতে হবে। এরা সুন্দর চেহারা, এরা লম্বা, এরা আল্লাহই বলছে যে দুষ্ট জালিম যারা, এদের সম্পদ থাকবে প্রচুর, এদের অস্ত্র থাকবে, এদের দুনিয়াবি মাস্তান থাকবে। আর আল্লাহই বলছে এগুলা। এই জন্য এদের দেখবেন পিস্তল আছে, স্ট্যান্ড খান আছে, এরা অনেক কিছু। আর মমিনরা থাকবে রূঢ়, বিনয়ের সহিত থাকবে, মমিনদের কোনো কিছু থাকবে না, মমিনরা শক্তি নাই। এই যে দেখেন, এই আমরা ভাত খাইতে ভাত পাই না, আর তারা টাকা পয়সার প্রাডো গাড়ি নিয়ে চলে, তারা তাদের ছেলে সন্তানকে আমেরিকা কানাডা পড়াশোনা করায়, বুঝছেন? তাইলে বুঝেন এই বক্তের টাকা নিয়ে নিয়ে এইসব বন্ডপীর থেকে সাবধানে থাকবেন। একজন আল্লাহমুখী আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করবেন, কেন এই সম্পর্কটাই হাসরে মিজানে কেয়ামতে ফুলসেরাতে আপনার কাজে লাগবে। কেন আল্লাহ কোরআনে অসংখ্যবার বলছে মানুষ বুঝো, এই যে সূরা ফুরকানের পঁচিশ নম্বর আয়াতে, সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে তুমি যাহা জানো না একজন জ্ঞানীর থেকে জেনে নাও। কেন আল্লাহ ডাইরেক্ট জানাইতে পারে না? অবশ্যই পারে। কেন জ্ঞানীর থেকে জানতে বলছে? একজন জ্ঞানীকে ভজন করতে বলছে, মুর্শিদ ভজন করতে হবে। মুর্শিদ ভজন না করলে আপনি কখনো আপনি আসল জিনিস বুঝবেন না। আর কোন মুর্শিদ? যে মুর্শিদ ওই কমিটি বানা, মহিষান গরুয়ান টাকা দে, এতিমখানার এই খালের চামড়ার টেয়া এতিমখানার নামে দে, উরুসের নামে দে, ওই মুর্শিদ না। ওই যেই মুর্শিদের কাছে গেলে আপনাকে আল্লাহ রাসুলের শুধু আপনাকে দুনিয়া থেকে দুনিয়ার থেকে আপনাকে বিরত রাখবে, দুনিয়ার থেকে আপনাকে ফিরাইয়া রাখবে, আপনাকে সুপথে আনার জন্য প্রাণপণ চেষ্টা করবে। সেই মুর্শিদকে আমাদের অনুসরণ, আর সেই মুর্শিদকে অনুসরণ করার জন্যই বারবার কোরআনে আসছে একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ বুঝলে আল্লাহ পাবি, লেখা বারবার কোরআনে, মানুষ যেইখানে মনে বিকাও গুরুর চরণে, মনে বিকাও
গুরুর
মানুষ
যেখানে।
একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ
বদলে আল্লাহ
পাবি, লেখা বারবার কোরআনে। মানুষ
সেখানে।
যদি মনে মানুষ হইতে চাও, কামেল পীরের কাছে যাও, পীরের আদেশ নিষেধ ভালো করে মনে রে বুঝাও। যদি মনে মানুষ
হইতে চাও
কামেল পীরের কাছে যাও, পীরের আদেশ নিষেধ ভালো করে মনের আরে দেখবে গুরুর ফেমের খেলা, দেখবে
গুরুর প্রেমের খেলা,
আরে দেখবে গুরুর ফেমের খেলা, দেন রেখো গুরুর চরণে। মানুষ যে এ প্রাণ বিকাও গুরুর চরণে, মন বিকাও
এখানে। গুরুর চরণে যেখানে।
মানুষ শিকারি ফাঁকি ধরতে যায় ও মন গাছেরই আগায়, নলের আগায় বাসা দিয়া এক দিয়ানে চায়। শিকারি ফাঁকি ধরতে আয় গাছেরই আগায়, নলের আগায় বাসা দিয়া এক দিয়ানে চায়। ওরে ফাঁকি নড়লে আখি নড়ে, ফাঁকি নড়লে
আখি
রে থাকে শিকারি দিয়ানে। মানুষ যেই এ প্রাণ বিকাও গুরুর মন বিকাও গুরুর
এখানে। চরণে, চরণে এখানে।
মানুষ যে এ প্রাণ বিকাও গুরুর চরণে, মন বিকাও
গুরুর চরণে মানুষ যেখানে।
আরে মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ
বদলে আল্লাহ
পাবি, লিখা বারবার কোরআনে। মানুষ এ মন বিকাও গুরুর এম বিকাও
যেখানে। চরণে, গুরুর চরণে মানুষ যেখানে।
আল্লাহ সাইফারার কোরআন শরীফের সাইফারার প্রথম আয়াতে বলতেছে লাং তানা লুল বিররু হাত্তা তুহিব্বুন।
হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলতেছে তোমার এই আত্মার চেয়ে, তোমার এই জীবনের চেয়ে তোমার গুরুকে, তোমার মুর্শিদকে ভালোবাসো। কোরআন শরীফের আয়াত। কিসের থেকে? আত্মার চেয়ে। তাই বাবা, যেই যত কিছুই করি আমরা এই পৃথিবী ছেড়ে যেতে হবে। সকলের কাছে অনুরোধ, আমায় আমি যেই কথাগুলো বলছি আমার কাশেম শাহকে যেন আমি ওইভাবে মানতে পারি, ওইভাবে ভালোবাসতে পারি, ভালোবাসতে বাসতে যেন মরতে পারি, আর কিছুই চাই না। ধন্যবাদ।
টিপুজি বাবা থেকে চলো।